একটু খাও।
না, আমি ওটা খাই না।
না নাও, একটু খাও।
না, আমার মাথা ঘুরায়।
আরে খাও নাও, কিছু হবে না, নাও।
এত রোদে বৃষ্টি পড়ে কে? বাতাস নাই, গাছ নড়ে।
আনে কি করে খেতে যাবি না?
হ্যাঁ যামু। না, এত বৃষ্টির ভিতর চামচ লিয়ে কই যায়?
হ্যালো।
হ্যালো সোনা, আজকে বাড়িতে কেউ নাই?
সত্যি? তাহলে আমি আইতাছি।
হ। আরে দাঁড়াও, একটু পর বাপ মা বাড়িতে যাবে, তারপর আইসো। হ্যাঁ আচ্ছা যাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তোমরা খেলতে চাও?
হ্যাঁ
আমার খেলা নাও।
লাও খেলো, আমরা বাটি গুটি খেলি নাকি?
হ্যাঁ ঠিক আছে।
তুই মুরজা, তুই মুরাই, তুই আমার আয়।
আকাশে গরু রেখে
তাহলে আমি কার?
তুমি দুই দলে মাটি খেত।
না, আমি মাটি খেল খেলবো না।
তাহলে তুই আম পেললে,
টস কর।
তাহলে টস দে।
না এটা দে না, বাড়ি কিছু দে, টস দেয়া লাগে।
ভারত যাওয়া লাগবে।
ভারত না, বাড়ি কিছু দে টস দিতে বলছে। তাহলে আমার এটা নাও বাড়ি।
Wow.
লেহা তোর আর লেহা ছাড়া আমার।
এত বৃষ্টির মধ্যে শুয়ে আছে কেউ?
এ খেলা শুরু কর।
বলে যারা আসলে ভাই খেলা শিখে দেবো না রে।
তোর রোদে বৃষ্টি নাবে, গাও ভেজে না তো।
রেডি হয়ে গেছে শট মারবার নিগে। এই যে বলার রেডি, এম্পায়ারে দিল ইশারা, আরে বলার মারলো ডেল, আর ব্যাট দিয়ে বাড়ি মারলো শট।
ওই আউট!
কিসের আউট?
Umpire out. আম্পায়ারে খেলা শুরু হয়ে গেছে।
ওরা দেখি আবার নাচতেছে, এত রোদের মধ্যে নাচতেছে কে?
ও তো ব্যাট খেলতেছে, ও ব্যাটিং দেখছিস?
ও
হ্যালো
শোনা, বাড়িতে কেউ নাই, তুমি আয়া পড়ো।
আচ্ছা আমি আইতাছি।
অবেলায় আবার ওখানে যাই। এ তুই আয়,
এই বৃষ্টির ভিতর ও আবার কিসিলেন রাহে?
যা বল কর, যা, তোর প্লেয়ার চলে গেছে, বল করে যা।
বলার রেডি হয়ে গেছে বল ডেল দিবেন নিগে। বলারের প্রস্তুতি দেখে তো মনে হয় বহুত ভালো একটা বল ডেল দিব। সরি।
সারামজাদা করে খেলাইতেছি র।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।